সংঘের প্রাণ পুরুষ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, সেই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবন দর্শন সম্পর্কে আমাদের জানা দরকার। আজ সকালে দীক্ষা হয়েছে এবং প্রতি পূর্ণিমাতে দীক্ষা হয়ে থাকে। আর একটি মাস পরে আমাদের মাঘী পূর্ণিমা উৎসব। তাই ইতিমধ্যে ছিল যে আমরা যারা গুরু মহারাজের যারা ভক্ত শিষ্য, এই একটি মাস আমরা জপ, ধ্যান, ব্রত, নিয়ম, উপবাসের মধ্য দিয়ে আমরা তৈরি হব। আসলে স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি কি কি চেয়েছেন? তিনি বলছেন যে ধর্ম কি ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য, লক্ষ্য কি মহামুক্তি, আত্মতত্ত্ব প্রণাম। তো আমাদের স্বামী প্রণবানন্দজি মহারাজ যে সেই সাধন অবস্থাতে যে 10টি সংঘবাণী তিনি প্রদান করেছিলেন, সেটি সমস্ত বেদ, বেদান্ত এবং ধর্মগ্রন্থের সার কথা। আমরা যদি সেই কথাগুলো উপলব্ধি করতে পারি, তাহলে কিন্তু আমরা মানব জীবন শান্তি লাভ করতে পারব। স্বামী প্রণবানন্দজি মহারাজকে মানুষ চিনতে পারে কখন? যখন দুর্ভিক্ষ, অনাহার, কোথাও আগুন লেগেছে, কোথাও বন্যাক্রান্ত মানুষ খিদের জ্বালায় কষ্ট পাচ্ছে, তখনই সংঘের সন্ন্যাসীরা সেবা কাজের মধ্য দিয়ে সকলকে একটু শান্তি প্রদান করছে। তো ভারত সেবাশ্রম সংঘকে মানুষ তখনই চেনে যখন কোনো আপদে বিপদে ছুটে যায় এই সংঘ। তাই স্বামী প্রণবানন্দজি মহারাজ সম্পর্কে আমাদের জানতে গেলে কয়েকটি পুস্তক কিন্তু আমাদের পড়া প্রয়োজন। যেমন তার জীবন দর্শন সম্পর্কে যদি জানতে চান, তাহলে যুগাচার্য জীবন চরিত বইটি আমাদের পড়া প্রয়োজন। তার যে মহামূল্যবান কথা সংঘ সন্ন্যাসীর উদ্দেশ্যে, গৃহের উদ্দেশ্যে, শ্রী শ্রী সংঘ গীতা। তেমনিভাবে তার শ্রী শ্রী প্রণবানন্দ উপদেশ, স্বামী আত্মানন্দজি লিখলেন পাথর জীবন সাধনার পথে ভাষণাঞ্জলি। তো এই যে গ্রন্থগুলো আমাদের সঙ্গে লিপিবদ্ধ আছে, যারা স্বামী প্রণবানন্দজি মহারাজ সম্পর্কে জানতে চান তারা বইটি সংগ্রহ করে পড়বে। সংঘ সাধক চরিতমালা যে বইটি, এটি হচ্ছে সংঘের যে সমস্ত দিকপাল সন্ন্যাসীরা যারা আজীবন কৃচ্ছ সাধনা করে আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, অর্থাৎ জগতের কল্যাণের সাথে সাথে আত্মকল্যাণের সাথে সাথে জগতের কল্যাণ, সেই আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ মন্ত্রে যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, সেই সর্বত্যাগী সন্ন্যাসীদের জীবন কাহিনী নিয়ে হচ্ছে সংঘ সাধক চরিতমালা। তখন এক একজন সন্ন্যাসী যে কিভাবে সংসার ধর্ম পরিত্যাগ করে গুরু মহারাজের সান্নিধ্যে এসেছিলেন, অনেক কষ্ট করে, অনেক মানে কৃচ্ছ সাধন করে বলা যায়, অনেক পরীক্ষা দিতে হয়েছে বলা যায়। তো সে সমস্ত জীবন দর্শনগুলি যদি আপনারা পড়ার সুযোগ হয়ে থাকে, সংঘ সাধক চরিতমালা বই পড়ে সন্ন্যাসীদের জীবন সম্পর্কে জানবেন, তাহলে কিন্তু আপনারা খুব আনন্দ পাবেন। স্বামী প্রণবানন্দজি মহারাজ যে কঠোর তপস্যা সাধনা করে তার এই সংঘকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই ভারত সেবাশ্রম সংঘ, যিনি তার জীবনের সবকিছু ভারত মাতা নামে উৎসর্গ করেছিলেন, ভারত সেবাশ্রম সংঘ। সেই সংঘের ছত্র ছায়ায় কিন্তু আমরা উপস্থিত হয়েছি। আপনারা অতীব সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে সংঘের আশ্রয় গ্রহণ করে নিজেকে পরিচয় দিতে পারছেন যে আমি ভারত সেবাশ্রম সংঘের একজন ভক্ত, শিষ্য, নরনারী, একজন কর্মী। যাই হোক, এখানে আর কোনো সংশয় থাকতে পারে না। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের যে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের আদর্শে আমাদেরকে যে প্রতিষ্ঠিত করেছেন, তার যদি দুই একটি বাণী আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের সার্থক হবে আমাদের এই প্রতিটি উৎসব, প্রতিটি যজ্ঞ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ। আসলে মানব জীবনে যদি আমাদের শান্তি পেতে হয়, তাই শাস্ত্রে বলছে যে দুর্লভং ত্রয়োদশ দেবানুগ্রহ দুর্লভ মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। জগতে তিনটি জিনিস বড় দুর্লভ, মনুষ্যত্ব, আর একটা মুমুক্ষুত্ব, আর মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্ব, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন যে রিপুদমন ও ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়া যারা মনুষ্যত্বের সাধনায় ব্রতী, তারা আমার প্রাণ অপেক্ষা প্রিয়তম। দূর বা নিকটে যে যেখানেই থাকুক না কেন, আমার তপশক্তি তাদেরকে রক্ষা কবচের মতো রক্ষা করবে। এই মানব জীবন গ্রহণ করে যদি মনুষ্যত্বকে অর্জন না করতে পারি, মনুষ্যত্বকে বিকশিত না করতে পারি, পশুত্বকে পদধূলি করে পশুত্বকে বলি দিয়ে যদি দেবত্ব উন্নীত না করতে পারি, যদি সেই মানুষের দৈবিক আসরিক ভাবটাকে পরিত্যাগ করে যদি আমরা দৈবিকভাবে পরিণত না করতে পারি, মনুষ্যদের সাধনায় উদ্বুদ্ধ না হতে পারি, তাহলে কিন্তু সমস্ত পরিশ্রম বৃথা। তাই স্বামী প্রণবানন্দজি বলছেন যে সংকল্পে যে দৃঢ় আর প্রতিজ্ঞায় যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলে। যাও তোমরা ঘরে ঘরে আবাল বৃদ্ধ বনিতা সকলকে এই মহাশক্তির সংস্পর্শে নিয়ে এসো। তিনি তার জীবন দর্শন যদি আমরা আলোচনা করি, তিনি সেই বাল্যকালে দেখা যায় ছোট ছোট সংকল্প করে তিনি তা পূর্ণ করতেন। তার যুগাচার্য জীবন চরিত লীলা সহচর তার একটি গ্রন্থ আছে, শ্রী শ্রী লীলা সহচর যে বইটি আছে, সেখানে পরিষ্কার লেখা আছে প্রতিটি তার আচার আচরণ। ছোট ছোট সংকল্পের মধ্য দিয়ে তিনি কিন্তু বড় বড় সংকল্প করছেন। আমাদের সে কথাই বলেছেন যে আজকের এই পবিত্র দিনে আমাদের মধ্যে যে মানে যে সমস্ত অসৎ চিন্তা ভাবনা আছে, আসরিক চিন্তা ভাবনা আছে, যে দুর্বলতা আছে, যে ভীরুতা আছে, যে কাপুরুষতা আছে, সেগুলোকে কি বলেছেন? পরিত্যাগ করতে বলেছেন। আর সেগুলো আমরা কিভাবে পরিত্যাগ করব? আজকের দিনে আমরা সংকল্প করব। কি সংকল্প? যে হে ঠাকুর, আমার মনে যে অসৎ চিন্তা আছে সেগুলোকে তুমি দূরীভূত করে আমাকে সৎ চিন্তা, সৎ ভাবনায় ভরিয়ে দাও। তার জন্য কি করতে হবে? আমাদেরকে সংকল্প করতে হবে, ছোট ছোট সংকল্প। এক সপ্তাহ প্রথমে একটা সংকল্প করেন যে আমি এই সপ্তাহে মিথ্যা কথা বলবো না, আমি এই সপ্তাহে আমি 1000 নাম জপ করব, আমি এই এক সপ্তাহ ধরে আমি গুরু মহারাজের পূজা করব, আমি এই এক সপ্তাহ গুরু মহারাজের কোনো একটি গ্রন্থ পাঠ করব। এই ছোট ছোট সংকল্প, এই ছোট ছোট সংকল্প করতে করতে মানুষ একদিন বড় বড় সংকল্প করতে পারে। প্রথমে আমরা 108 বার নাম জপ করার কথা বলেছেন স্বামীজিরা। এই 108 বার, কমপক্ষে 108 বার নাম জপ করতে বলেছেন। এই 108 বার করার পরেও অনেক স্বামীজিরা হাজার হাজার জপ করেন, দু একজন ভক্ত শিষ্য আছেন, ওনারাও জপ করেন, কিন্তু এই জপের সংখ্যা বলেছেন প্রতিদিন বাড়াতে হবে। কেন বলেছেন? এই জপের সংখ্যা বাড়ালে আমাদের মনটা যে অস্থির, যে চঞ্চলতা, আমরা অস্থির হয়ে আছি, ছুটে চলেছে আছে, আমাদের মন শান্ত হচ্ছে না, আমরা শান্তি পাচ্ছি না, আমরা কাজ করছি কিন্তু কোনো কাজ পাচ্ছি। তার কারণ আমাদের মন বড় চঞ্চল। তাই জপ করে কি হয়? জপের মধ্য দিয়ে আমাদের দেহ মন শুদ্ধ হয়, পবিত্র হয়, আমাদের মনটা স্থির হয়। তাই জপ করার কথা বলছেন। তো সেই ভগবানের নির্দিষ্ট একটা সংখ্যা জপ করতে বলছেন। যার যে নাম ভালো লাগে সেই নাম জপ করুন। যার যে নাম ভালো লাগে সেই নাম জপ করুন, তাতে কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা নামের মধ্যে আছে শক্তি। মন্ত্র সত্যম, পূজা সত্যম, সত্যম দেব নিরঞ্জন, গুরুর বাক্যম সদা সত্যম, সত্যমেব পরম। মন্ত্র সত্য, সবই সত্য। যদি আমরা সেই মন্ত্রটাকে জাগিয়ে তুলতে পারি, আমরা আমাদের চিন্তা ভাবনাকে উদ্বুদ্ধ করতে পারি, তবে কিন্তু বিকশিত হবে আমাদের এই মন্ত্র। মন্ত্রের ভিতরে রহস্য আছে।